কাশ্মীরে সেনা আর জঙ্গির গুলির লড়াই কাশ্মীরে সেনা আর জঙ্গির গুলির লড়াই কাশ্মীরে চলছে জঙ্গি নিকেশ অভিযান ভারতের পক্ষ থেকে কাশ্মীরে চলছে জঙ্গি নিকেশ অভিযান সংবাদ সংস্থা সূত্রে জানা যাচ্ছে অজ্ঞাত স্থানে গুলির লড়াই কাশ্মীরের সেনা জঙ্গির গুলির লড়াই চলছে জঙ্গি নিকেশ অভিযান ভারতের অজ্ঞাত স্থানে গুলির লড়াই চলছে এমনটাই জানা যাচ্ছে সংবাদ মাধ্যম সূত্রে কাশ্মীরে সেনা জঙ্গি গুলির লড়াই কাশ্মীরে চলছে জঙ্গি নিকেশ অভিযান সংবাদ সংস্থার সূত্রে জানা যাচ্ছে অজ্ঞাত স্থানে গুলির লড়াই চলছে ভারতের পক্ষ থেকে কাশ্মীরে চলছে জঙ্গি নিকেশ অভিযান গত বাইশে এপ্রিল কাশ্মীরের পাহগামে জঙ্গি হামলার পর ইতিমধ্যে কেটে গিয়েছে সাত সাতটি দিন কাশ্মীরে এখনো চলছে সেনা জঙ্গি গুলির লড়াই কাশ্মীরে চলছে জঙ্গি নিকেশ অভিযান সংবাদ সূত্রে জানা যাচ্ছে কাশ্মীরে চলছে জঙ্গি নিকেশ অভিযান কাশ্মীরে সেনা জঙ্গি বিশ্বের সামনে পাকিস্তানের মুখোশ খুলে দিল ভারত বারবার ভিত্তিহীন অভিযোগ পাকিস্তানের বিশ্বের জঙ্গিবাদে মদত দিচ্ছে পাকিস্তান পাক প্রতিরক্ষা জঙ্গি যোগ কবুল রাষ্ট্রসংঘের মঞ্চে বললেন ভারতের প্রতিনিধি

Admitting and confessing Pakistan's history of supporting, training, and funding terrorist organizations in a recent television interview. This open confession surprises no one and exposes Pakistan as a rogue state fueling global terrorism and destabilizing the region. The world can no longer turn a blind eye. Nothing further to add. Thank you. Thank you, Chair. I would like to begin by thanking the UN Office of Counterterrorism for convening this important meeting and to express India's appreciation to Spain and Iraq, the co chairs of the Group of Friends of Victims of for their leadership in organizing this event. A special thanks to ASG, to DSG and US in this process, Mr. Morankov, a special thanks to you. India deeply appreciates and values the strong, unequivocal support and solidarity extended by leaders and governments across the world in wake of the recent terrorist attack at Pahalgam, Union Territory of Jammu and Kashmir. This is the international community's zero tolerance for terrorism. The Pahalgam terrorist attack represents the largest number of civilian casualties since the horrific 26/11 Mumbai attacks in 2008. Having been a victim of cross border terrorism for decades, India fully understands the long lasting impact acts have on victims, their families, and society. As the UN Security Council said, perpetrators, organizers, financiers, and sponsors of reprehensible acts of terrorism must be held accountable and brought to justice. Acts of terrorism are criminal and justifiable, regardless of their motivation, wherever, whenever, and by whomever committed. We reiterate that terrorism in all its forms must be condemned unequivocally. The establishment of the Victims of Terrorism Association is a significant step in this regard. It will be a structured, safe space for victims to be heard. পাকিস্তানের মুখোশ ভারত ভারতের কথা স্বীকার করেছেন পাকিস্তানের মোকাবিলায় গোটা বিশ্বকে পাশে থাকা জানালো ভারত পাহে বিশ্বমঞ্চে সরব হলো ভারত পহেলগাঁওতে পর্যটকদের নৃশংসভাবে হত্যা পহেলগাঁওতে নিরীহ পর্যটকদের নৃশংসভাবে হত্যা এবং এরপর থেকে পর্যটকদের নিরাপদ পদক্ষেপ বন্ধ করা হলো উপত্যকার আটচল্লিশটি পর্যটন স্থল সাতাশি পর্যটন স্থলের মধ্যে আটচল্লিশটি পর্যটন স্থল বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হলো তালিকায় রয়েছে দুধপাথরি কোকের নাগ দুঃখাম দীর্ঘ হতে পারে সেই তালিকা পর্যটকদের নিরাপত্তায় কড়া পদক্ষেপ পাহেলগাঁওতে নিরীহ পর্যটকদের নৃশংস খুনার আর তারপর থেকেই পর্যটকদের নিরাপত্তায় কড়া পদক্ষেপ বন্ধ করা হলো উপত্যকার আটচল্লিশটি পর্যটন স্থল সাতাশি পর্যটন মধ্যে আটচল্লিশটি পর্যটন স্থল বন্ধের সিদ্ধান্ত এই তালিকা রয়েছে দুধপাথরি কোকেনাগ দুঃখাম জানা যাচ্ছে আগামীতে আরো দীর্ঘ হতে পারে সেই তালিকা পাহেলগাঁওয়ে জঙ্গি হানার ঘটনা প্রশ্নের মুখে পর্যটকদের নিরাপত্তা এবার সাতাশিটি পর্যটনস্থলের মধ্যে আটচল্লিশটি পর্যটনস্থল বন্ধ পাহেলগাঁও কাণ্ডে এবার বিশেষ অধিবেশনের দাবি সংসদে বিশেষ অধিবেশন

বিপক্ষী দলনেতা মল্লিকার্জুন খার্গে এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী কঠিন সময় দেশকে এক হতে হবে চিঠিতে এমনটাই লিখলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী পহেলগাঁওয়ে জঙ্গি হামলা আর এরপরে বিশেষ অধিবেশনে সংসদে বিশেষ অধিবেশন সীমান্তে ফের সংঘর্ষ বিরোধী লঙ্ঘন সীমান্তে আবারও সংঘর্ষ বিরোধী লঙ্ঘন এল ও আখনুরে গুলি বর্ষণ পাহগাঁও এ হামলার পর ক্রমাগত উস্কানিও হামলার পর ক্রমাগত উস্কানি পরপর পাঁচ দিন অব্যাহত পাকিস্তানের উস্কানি পাক সেনাকে পাল্টা জবাব ভারতের বড় অশান্ত সীমান্ত এলাকা রাত হলেই গুলি বর্ষণ পাক সেনার বারবার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন পরপর পাঁচ দিন একই বিনা প্ররোচনায় পাক ঘাঁটি থেকে জবাব দিচ্ছে ভারতীয় সেনাও সীমান্তে ফের সংঘর্ষ বিরতি লঙ্ঘন এলওসিতে ফের গুলি বর্ষণ পাক সেনার কুপওয়ারা বারামুল্লা আখনুরে গুলি বর্ষণ পর পাঁচ দিন অব্যাহত পাকিস্তানের উস্কানি ঘটনায় পাক সেনাকে পাল্টা জবাব ভারতে